আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, অধ্যায় 11, মানব শরীরের তন্ত্র। অধ্যায়টা যথেষ্ট বড় এবং অধ্যায় শেষে আমরা যেগুলো জিনিস শিখতে পারবো সেগুলো আমরা দেখে নিই, কারণ এই পড়ার উদ্দেশ্যটা কি, আমরা কি শিখতে পারবো সেগুলো জেনে নেওয়া গুরুত্বপূর্ণ। আর আজকের ভিডিওটা তাদের জন্য যারা হলো বেসিক থেকে শিখতে চাও। মুখস্থ পড়া দিয়ে কখনো বিজ্ঞান শেখা যায় না, সায়েন্স শেখা যায় না। সায়েন্স শিখতে হলে সেই জিনিসটাকে উপলব্ধি করতে হয়, বেসিক থেকে পড়তে হয়। আজকের ভিডিওটা তাদের জন্য যারা বেসিক থেকে পড়তে চাও। আর যদি কেউ বেসিক থেকে পড়তে না চাও তাহলে আমি বলবো এই ভিডিওটা স্কিপ করতে পারো। আমি একদম সূক্ষ্ম সূক্ষ্মভাবে ব্যাখ্যা করব প্রত্যেকটা বিষয়। আচ্ছা, আমরা দেখি কি কি পড়তে পারবো। মানব শরীরের গুরুত্বপূর্ণ হরমোনসমূহ, হৃদয় সংবহনতন্ত্র, মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার পরিচয় এবং রোগ প্রতিরোধ ব্যবস্থার সাধারণ প্রক্রিয়া, এই অংশগুলো আমরা পড়ব। প্রথমত আমরা যে অংশটা পড়ব সেটা হলো স্নায়ুতন্ত্র। মানুষের দেহের যে তন্ত্র শরীরের বিভিন্ন অঙ্গের কার্যক্রম পরিচালনা করে, সমন্বয় সাধন করে এবং বাইরের উদ্দীপনা সাড়া দেয়, সেটা হলো স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। অর্থাৎ ধরো তোমার হাতে কেউ একটা আস্তে করে চিমটি দিল, তুমি কিন্তু এটা অনুভব করতে পারতেছো যে তোমাকে কেউ আঘাত করেছে। এটা কিভাবে হলো? এটা এখানেই স্নায়ুতন্ত্রের কাজ। তোমাকে যখন কেউ আঘাত করলো তখন সেটা নার্ভ দিয়ে সরাসরি মস্তিষ্কে চলে যায় এবং তোমাকে জানায় যে তোমার শরীরে কেউ আঘাত করছে, এবং তখন তোমার মস্তিষ্ক তোমার অপর হাতকে নির্দেশনা যে দেয় যে তোমাকে আঘাত করতেছে, তুমি তাকে বাধা দাও। আচ্ছা, তারপর দেখি মানুষের দেহের যাবতীয় কর্মকাণ্ডের কেন্দ্রীয় অংশ রয়েছে মস্তিষ্ক। মানুষের নিউক্লিয়াস বলা হয়, যদি বলি যে মানুষের নিউক্লিয়াস, তাকে কিন্তু বলা হবে মস্তিষ্ক। এবং ইন্দ্রিয়ের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের প্রধান দুটি ভাগে ভাগ করা হয়, এক হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, এক হলো প্রান্তীয় স্নায়ুতন্ত্র। আমরা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্রটা দেখে নিই। এই যে এই মস্তিষ্ক থেকে এই যে এগুলো হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, আর এগুলো হলো প্রান্তীয় স্নায়ুতন্ত্র। আচ্ছা, আমরা আমাদের পড়ায় ফিরে আসি। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আমরা পড়ব। মস্তিষ্ক মেরু রজ্জু বা সুষুম্না কাণ্ড দিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত। মেরুরজ্জুটা হলো তোমাদের দেখে এই যে এটা মূলত মেরুদণ্ডের ভিতর দিয়ে একটা নালী আছে, যেটার ভিতর দিয়ে মস্তিষ্কর যেই কপাট, যেটাকে আমরা করোটি বলি, করোটির নিচে একটা ফেরোমেন নামে একটা ছোট একটা কিরকম এরকম একটা গর্ত থাকে। সেই গর্ত দিয়ে কি হয়, মস্তিষ্কে সেই গর্ত দিয়ে কিন্তু এই যে নার্ভগুলো আছে সুষুম্না কাণ্ড, সেগুলো বাহিত হয়। আচ্ছা, এবং মস্তিষ্কের করোটিকার ভেতরে কি বলা হয়েছে যে মস্তিষ্ক কোথার ভেতরে? করোটিকার ভেতরে। এবং মেরুদণ্ড থাকে মেরুদণ্ডের ভেতরে সুরক্ষিত থাকে মস্তিষ্ক করোটিকার ভেতরে। এবং মনে রাখো করোটিকাতে মোট 29টি হাড় আছে, এটা মনে রাখতে পারো তোমরা, 29টি হাড় আছে। এবং মেরুদণ্ড মোট হলো 26টি হাড় নিয়ে গঠিত। তোমাদের হাড় যে অধ্যায়টা সেটা সম্ভবত নাই। আচ্ছা, এখন আমরা মস্তিষ্ক সম্বন্ধে কিছু তথ্য জেনে নেই। তোমরা সবাই মস্তিষ্ক কি সেটা জানো অবশ্যই। মস্তিষ্ক মাথা, ব্রেন, অনেকে বলে যে তোর মাথায় গোবর, কিন্তু মাথায় আসলে কখনো গোবর থাকে না, মাথায় আসলে ব্রেন থাকে বা মস্তিষ্ক থাকে। আচ্ছা, এটি মেরুরজ্জু বা স্পাইনাল কর্ডের উপরে করোটিকার মাঝে থাকা একটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত অংশ। স্ফীত মানে হলো উঁচু বা মোটা। মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড বলা হয় এই যে এটাকে। আমরা আবার ফিরে আসি এই যে এটাকে, কিন্তু মেরুদণ্ড বা স্পাইনাল কর্ডের উপরে এই যে এটাকে বলা হয় করোটিকা। এই করোটিকার ভেতরে এই যে এই অংশটুকু, যে এটা হলো স্ফীত অংশ, আর এটাই হলো মস্তিষ্ক। আচ্ছা, মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের শরীরে সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ অবশ্যই। মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের পরে মস্তিষ্ক কি? স্নায়ুতন্ত্রের হলো পরিচালক। এটি শরীরের প্রতিটি অংশকে নিয়ন্ত্রণ করে। শুধু তাই নয়, মানুষের অনুভূতি, চিন্তাকেও নিয়ন্ত্রণ করে। একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন 1.6, 1.4 কেজি, অর্থাৎ 1400 গ্রাম। মস্তিষ্কের তিনটি অংশ থাকে, এক হলো সেরিব্রাম, স্টেম এবং সেরিব্লাম। এই দুইটা কিন্তু বানানটা একটু খেয়াল রেখো, একটা হলো সেরিব্রাম, অপরটি হলো সেরিবেলাম। এখন আমরা দেখব সেরিব্রামটা জিনিসটা কি। এই যে এখানে দেখো, এই যে এখান থেকে এই অংশটুকু কিন্তু সেরিব্রাম। আচ্ছা, আমরা এখানে একটু পড়ে, মস্তিষ্কের উপরের সবচেয়ে বড় অংশটি হলো, মস্তিষ্কের উপর সবচেয়ে বড় অংশটি হলো সেরিব্রাম। সেরিব্রামের ডান এবং বাম দুইটি সম্পূর্ণভাবে বিভক্ত। বিষয়টা হলো এরকম। এটা তো মস্তিষ্কের একটা পার্ট দেখতে পাচ্ছি। আমরা যদি মস্তিষ্কটা এভাবে চিন্তা করি, মস্তিষ্কটা হলো এরকম এরকম। এখানে এই কথাই বলা হয়েছে যে যদি আমরা এটাকে ডান ডান বাম ধরি, যেমন লেফট বাম ডান রাইট, তাহলে দুইটা অংশে বিভক্ত। দুইটি অংশের মাঝখানে বিভেদক বা খাঁজ থাকা এদের বিভক্তি ঘটে। এই যে একটা খাঁজ আছে, আমরা দেখি, এই যে এখানে কিন্তু একটা কি আছে, একটা খাঁজ আছে, এর জন্য এটার বিভক্তি হয়েছে। সেরিব্রামের ডান ও বাম হেমিস্ফিয়ার মাঝে খাঁজ থাকলেও এ দুটি অংশ একগুচ্ছ neuron দিয়ে সংযুক্ত থাকে, যার নাম বলা হয়েছে কি কর্পাস ক্যাসেলাম। অর্থাৎ এদের মাঝে যে ব্যবধায়ক আছে, কিন্তু এরা মূলত neuron দ্বারা একজন আরেকজনের সাথে যুক্ত থাকে এবং এর নাম বলা হয় কার্পাস ক্যাসেলাম। বাম সেরিব্রাম হেমিস্ফিয়ার ডান সেরিব্রাম হেমিস্ফিয়ারকে নিয়ন্ত্রণ করে।
সেরিব্রাম তোমরা একটা বিষয় হয়তো বা জানো না, যেটা হলো মস্তিষ্কের বাম অংশ। আমাদের মস্তিষ্কের বাম অংশ, তুমি তোমার বাম মাথায় হাত দাও, তুমি যে বাম মাথায় হাত দিলা, এটা কিন্তু তোমার ডান মাথা, ডান অংশ, মস্তিষ্কের ডান অংশ এটা নিয়ন্ত্রণ করছে। তুমি আবার তোমার ডান পাশে হাত দাও, এই যে ডান পাশে হাত দিলা, এটা তোমার বাম পাশ নিয়ন্ত্রণ করছে। অর্থাৎ মানুষের দেহের বাম পাশের অংশ নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের ডান পাশ এবং মস্তিষ্কের বাম পাশ নিয়ন্ত্রণ করে মানুষের দেহের বাম পাশের অঙ্গ। সেরিব্রাম আমাদের চিন্তা, চেতনা, জ্ঞান, স্মৃতি, ইচ্ছা, বাকশক্তি ও ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। তাছাড়াও কোনো উদ্দীপকের প্রতি কী ধরনের সাড়া দিবে সে সিদ্ধান্ত নিতেও সাহায্য করে। তারপরে আসি আমরা স্টেম। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা স্টেম, এটাকে বলা হচ্ছে স্টেম। আমরা পড়ি, মস্তিষ্কের যে অংশটি স্পাইনাল কর্ড বা মেরুরজ্জুর সাথে যুক্ত থাকে তাকে বলা হয় স্টেম। আমরা মেরুরজ্জুর কাছে আবার ফিরে যাই। এই যে এখানে এখানে এই যে এটা তো মেরুরজ্জু, হ্যাঁ, মেরুরজ্জুর সাথে যেটা যুক্ত থাকবে সেটাকে আমরা বলবো স্টেম। এই যে ধরো এই অংশটুকু স্টেম বলতে পারি আমরা। আচ্ছা, স্টেম মানুষের শরীরে যে কাজগুলো নিচ থেকে ঘটতে থাকে, যেমন হৃদয় স্পন্দন, শ্বাস প্রশ্বাস, ক্ষুধা, তৃষ্ণা, তাপমাত্রা ইত্যাদি কিন্তু আমাদের এই স্টেম অংশটি নিয়ন্ত্রণ করে। তারপরে হলো সেরিবেলাম, মস্তিষ্কের পিছনের অংশ। এই যে মস্তিষ্কের পিছনের অংশ যেটার নাম হলো সেরিবেলাম, এবং মাঝখানে রয়েছে সেরিব্রাম। এর ভিতর দিকেও কিন্তু সেরিবেলামের অংশ রয়েছে। এটি দেহের পেশির টান নিয়ন্ত্রণ, চলনের সমন্বয় সাধন, দেহের ভারসাম্য রক্ষা, দৌড়ানো, লাফানোর কাজে জড়িত। অর্থাৎ দেখো এটা কিন্তু পেশিজনিত কাজের সাথে, তো পেশিজনিত কাজের সাথে দেখো পেশির নিয়ন্ত্রণ, চলাচল কিন্তু পেশির সাহায্যে করি। দেহের ভারসাম্য রক্ষা, আমরা দেহের ভারসাম্য কি, যে আমাদের হাত নড়াচড়া করতেছি, দেহের ভারসাম্য রক্ষা হচ্ছে, এগুলো কিন্তু পেশির কারণে হচ্ছে। আচ্ছা, আমরা পরে দেখি মস্তিষ্ক থেকে 12 জোড়া করোটিক স্নায়ু বের হয়ে মাথা, মুখমণ্ডল, জিহ্বা, নাক ইত্যাদি ছড়িয়ে পড়ে। 12 জোড়া করোটিক স্নায়ু বের হয়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। এর স্নায়ু খাদ্য, গলা ধরন, হৃৎপিণ্ড, ফুসফুস, গলবিল ইত্যাদি কিছু কাজ নিয়ন্ত্রণ করে। তাছাড়াও স্নায়ুগুলো শ্রবণ, ভারসাম্য রক্ষার কাজে গুরুত্বপূর্ণ সহায়তা করে। মেরুরজ্জু করোটিকের পিছনে অবস্থিত ছিদ্র দিয়ে, এই ছিদ্রটার নাম হলো ফেরোমেন, লিখে দেই ফেরোমেন নামক ছিদ্র, ফ একারে ফে, তোমরা না চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, বুঝছো? আমাদের তো ভিডিও বানাইতে অনেক অনেক কষ্ট হয়, অনেক তথ্য সংগ্রহ করতে হয়, এই ভিডিওগুলো এডিট করতে হয়, রেকর্ড করতে হয়, আবার তোমাদের জন্য পিডিএফ এডিট করতে হয়, রেকর্ড করতে হয়, আপলোড দিতে হয়, থাম্বনেল বানাতে হয়, টাইটেল, ট্যাগ। একটা ভিডিও আপলোডের পিছনে যথেষ্ট সময় এবং যথেষ্ট পরিশ্রম লাগে। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা হয়তো বা জানো যে আসলে অনেক পরিশ্রম হয়। আচ্ছা, বের হয়ে মেরুদণ্ডের ভেতর দিয়ে সুরক্ষিত করোটিকার কটিদেশ পর্যন্ত গিয়েছে। মেরুদণ্ডের হাড়ের মধ্যবর্তী ছিদ্র, মেরুদণ্ডের হাড়ের মধ্যবর্তী ছিদ্র দিয়ে মেরুরজ্জু থেকে 31 জোড়া মেরুরজ্জু বের হয়ে ঘাড়, গলা, বুক, পিঠ, এই যে এগুলা মোট হলো 31 জোড়া বের হয়ে বিভিন্ন বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছে। এখন আমরা দেখব প্রান্তীয় স্নায়ুতন্ত্র। মস্তিষ্ক থেকে 12 জোড়া এবং সুষুম্নাকাণ্ড থেকে 31 জোড়া স্নায়ু বের হয়ে আসে। সেগুলো সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্মতর শাখায় বিভক্ত হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এগুলোকে একত্রে প্রান্তীয় স্নায়ুতন্ত্র বলা হয়। তাহলে প্রান্তীয় স্নায়ুতন্ত্র কোনগুলো? এই যে এগুলো, এই যে এগুলো, এই যে এগুলো, এগুলোকে বলা হয় প্রান্তীয় স্নায়ুতন্ত্র। এরপর আমরা দেখব প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আবার সোমাটিক স্নায়ুতন্ত্র এবং সক্রিয় স্নায়ুতন্ত্র এই দুই ভাগে ভাগ করা হয়েছে। সোমাটিক স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র যে অংশ আমাদের শরীরে হাড় বা অস্থির সঙ্গে সঙ্গে মাংসপেশির ব্যবহার করে নাড়াচাড়া করে তাকে সোমাটিক স্নায়ুতন্ত্র বলা হয়। আমরা সজ্ঞানে আমাদের শরীরের হাত, পা কিংবা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতো কোনো অংশ যখন চালনা করি বা নাড়াই তখন সোমাটিক স্নায়ুতন্ত্র সেটিকে চালনা করে। আমরা যখন হাত পা দিয়ে কিছু করতে চাই কিংবা পা দিয়ে ধাক্কা দিতে চাই তখন সোমাটিক স্নায়ুতন্ত্র হাত বা পায়ের মাংসপেশি প্রয়োজনীয় সিগন্যাল পাঠায়। এরপর সক্রিয় স্নায়ুতন্ত্র, যেসব অঙ্গের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই সেগুলো সক্রিয় স্নায়ুতন্ত্র পরিচালিত হয়। অঙ্গগুলো আমাদের নিয়ন্ত্রণ নেই এমন অঙ্গগুলো হলো হৃৎপিণ্ড, অন্ত্র। অন্ত্র অন্ত্র তোমরা চিনো? অন্ত্র আমরা বৃহদন্ত্র ক্ষুদ্রান্ত দেখছি, চিনি, দেখছি না আমাদের দেহের, হ্যাঁ দেখছিও তো আমরা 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 কি এতে ছবিতে দেখতে পারি, তাই না? বিভিন্ন ইমেজ তো আমরা দেখছি। আচ্ছা যাই হোক, অন্ত্র হলো আমাদের পেটের ভিতরে থাকে, অর্থাৎ যে উদর গহ্বর আছে তার নিচে থাকে। এর দুইটা অংশ ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র আরো অনেকগুলো অংশ আছে, আমরা সেগুলো আলোচনা না করি। অগ্নাশয়, অগ্নাশয় পাকস্থলীর পাশেই অবস্থিত একটা অঙ্গ ইত্যাদি সাথে সক্রিয় স্নায়ুতন্ত্র দিয়ে পরিচালিত হয়।
এসব তন্ত্রের কার্যকারিতার উপর মস্তিষ্ক মেরুরজ্জু প্রত্যক্ষ প্রভাব না থাকায় এরা অনেকটা স্বাধীন, স্বতন্ত্রভাবে আপন কাজ সম্পাদন করে। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র আবার সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র বা প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র দুই ভাগে ভাগ হয়ে থাকে। হঠাৎ করে বিপজ্জনক কিংবা উত্তেজক কিছু দেখলে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র সক্রিয় হয়ে আমাদের হৃদয় স্পন্দন বাড়িয়ে তোলে। অর্থাৎ আমরা যখন কোনো ভয়ের কোনো কিছু দেখি তখন কিন্তু আমাদের অটোমেটিক আমাদের হৃদয় স্পন্দন বেড়ে যায় এবং আমরা জোরে জোরে শ্বাস নিতে থাকি। এটাই কিন্তু করে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র। এখন আমরা দেখব neuron. যে কলা বা টিস্যু দেহের সব ধরনের সংবেদন বা উদ্দীপনা গ্রহণ করে এবং তা পরিবহনের মাধ্যমে উদ্দীপনা অনুসারে উপযুক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করে সেটি হচ্ছে স্নায়ুকলা বা স্নায়ু টিস্যু। স্নায়ুতন্ত্রের গঠন এবং কার্যক্রম একককে বলা হয় স্নায়ুকোষ বা neuron. তাহলে আমরা দেখলাম স্নায়ুতন্ত্রের একক কে বলা হয় neuron. বহু সংখ্যক স্নায়ুকোষ বা neuron মিলে স্নায়ু টিস্যু গঠিত হয়। তোমরা জানো অনেকগুলো কোষ মিলে টিস্যু গঠিত হয়, আবার অনেকগুলো টিস্যু মিলে কিন্তু একটা অঙ্গ গঠিত হয়, আবার অনেকগুলো অঙ্গ মিলে একটা তন্ত্র গঠিত হয়, আবার অনেকগুলো তন্ত্র মিলে একটা দেহ গঠিত হয়। প্রতিটি neuron দুটি অংশে বিভক্ত, এক হলো কোষদেহ আর একটা হলো প্রলম্বিত অংশ। এই যে এটা হলো, এই অংশটুকু হলো কোষদেহ, আমরা এটা নেই, এই অংশটুকু হলো কোষদেহ আর এই অংশটুকু হলো প্রলম্বিত অংশ। আচ্ছা, দেহ, কোষদেহ, প্লাজমা মেমব্রেন, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস নিয়ে neuron এর গোলাকার, তরাকাকার অথবা ডিম্বাকার অংশ কোষদেহ নামে পরিচিত। প্লাজমা মেমব্রেন, মেমব্রেন মানে হলো কি? মেমব্রেন ইংরেজি শব্দ যার অর্থ হলো ঝিল্লি বা আবরণ। এখানে কি আছে? এই যে আবরণ আছে, এই যে আবরণ, এই যে আবরণ, আবরণ যে আছে, এই আবরণটাকে বলা হয় হচ্ছে প্লাজমা মেমব্রেন। সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম কি? আমরা জানি সাইটোপ্লাজম হলো কোনো কোষের ভিতরে থাকা থকথকে জলীয় অংশ, এটাই হলো সাইটোপ্লাজম। তাহলে এই যে এই অংশগুলো আছে, এই অংশগুলো আছে, তাহলে এগুলো হলো সাইটোপ্লাজম। আর নিউক্লিয়াস, নিউক্লিয়াস কি? নিউক্লিয়াস হলো কোষের কেন্দ্রীয় অংশ। তাহলে এই যে এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস। আচ্ছা, তারপর হলো প্রলম্বিত অংশ, দেহকোষ থেকে সৃষ্ট শাখা প্রশাখায় প্রলম্বিত অংশ। এটি দুটি অংশ নিয়ে গঠিত, এক হলো ডেন্ড্রন আর একটা হলো অ্যাক্সন। ডেন্ড্রন হলো কোষদেহের চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেন্ড্রন বলে। এই যে কোষদেহ, এই যে এই সম্পূর্ণতা কোষদেহ বলা হচ্ছে, এই কোষদেহের চারদিকে যে আছে এগুলোকে বলা হয় ডেন্ড্রন। এই যে ডেন্ড্রন, এই যে ডেন্ড্রন। তারপর ডেন্ড্রন শাখা থেকে যে শাখা বের হয় তাকে বলা হয় ডেন্ড্রাইট। তাহলে ডেন্ড্রন থেকে যেটা বের হবে তাকে বলা হবে ডেন্ড্রাইট। আচ্ছা, তার পরবর্তীতে একটি neuron এর ডেন্ড্রাইট সংখ্যা 0 থেকে একাধিক শতাধিক পর্যন্ত হতে পারে। এক neuron এর ডেন্ড্রাইট অন্য neuron এর থেকে স্নায়ু তাড়না গ্রহণ করে। তারপর আমরা দেখব অ্যাক্সন। কোষদেহ থেকে উৎপন্ন বেশ লম্বা তন্তুটির নাম হলো অ্যাক্সন। তাহলে অ্যাক্সন কোনটি? অ্যাক্সন হলো এই যে সম্পূর্ণ এই অংশটুকুই হলো অ্যাক্সন, সম্পূর্ণ এই অংশটুকুর নামে কিন্তু অ্যাক্সন। আচ্ছা, অ্যাক্সন এর চারদিকে পাতলা আবরণটির নাম হলো নিউরোলোমা। নিউরোলোমা এবং অ্যাক্সনের মাঝখানে অংশটিকে স্নেহ পদার্থ একটি স্তর থাকে যা মায়োলিন বলা হয়। তাহলে কি বলে, নিউরোলোমা এবং অ্যাক্সনের মাঝখানে অবস্থিত স্নেহ পদার্থের একটি স্তর থাকে যেটা মায়োলিন নামে পরিচিত। অ্যাক্সনের শেষ মাথায় অ্যাক্সন টার্মিনাল বিভক্ত হয় এবং টার্মিনালগুলো দিয়ে একটি neuron অন্য neuron এর ডেন্ড্রাইটের স্নায়ু পাঠায়। এই যে এখানে বিষয়টা বলা আছে, এই যে এখানে এই অংশগুলোর সাথে এই ডেন্ড্রাইট যুক্ত হয় এবং এটা থেকে এখানে কি হয়, স্নায়ু তাড়না পাঠানো হয়। একটি neuron এর অ্যাক্সনের টার্মিনালের সঙ্গে দ্বিতীয় neuron এর ডেন্ড্রাইট সরাসরি যুক্ত থাকে না, মাঝখানে একটু ফাঁকা স্থল থাকে। এই ফাঁকা স্থলগুলোকে সিন্যাপস বলা হয়। বিষয়টা হলো যে এই যে ডেন্ড্রাইট এবং অ্যাক্সনের যে প্রান্তগুলো আছে এটার সাথে এই যে এখানে কিন্তু পুরোপুরিভাবে লাগানো নাই, এবং এই অংশটুকু বলা হয়, এই অংশগুলোকে বলা হচ্ছে সিন্যাপস। দুটি neuron এর সংযোগস্থল হলো সিন্যাপস। একজন টার্মিনাল সিন্যাপসের মধ্যে দিয়ে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে স্নায়ু তাড়না প্রবাহিত হয়। কোনো একটি neuron এর মধ্য দিয়ে স্নায়ু তাড়না প্রবাহিত হয়ে সিন্যাপস অতিক্রম করে পরবর্তী neuron এ যায়। অর্থাৎ এর ভিতর দিয়ে স্নায়ু উদ্দীপনা বা স্নায়ু তাড়না একদিকে পরিবাহিত হয়। মানুষের মস্তিষ্কে প্রায় 100 বিলিয়ন neuron আছে। চিন্তা করা যায়, মানুষের মস্তিষ্কে 100 বিলিয়ন neuron আছে এবং প্রতিটি neuron অন্য neuron থেকে 10,000 neuron এর সঙ্গে, বলছে প্রতিটি neuron অন্য 7 থেকে 10,000 neuron এর সঙ্গে সিন্যাপস সংযোগ করে থাকে। অর্থাৎ একটা neuron, এই যে একটা neuron, সেই একটা neuron প্রায় 7 থেকে 10,000 neuron এর সাথে সংযোগ স্থাপন করে থাকে। চিন্তা করা যায়, আল্লাহ তাআলা কত সূক্ষ্মভাবে আমাদের এই দেহটাকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলার প্রশংসা আমরা করে কখনো শেষ করতে পারবো না। কেউ যখন চিন্তা করে তখন এক neuron অন্য neuron এর সঙ্গে সিন্যাপসের সংযোগ ঘটায়। কাজেই কেউ যদি এই বইটি পড়ে এবং কিংবা একটি সমস্যার সমাধান করে তাহলে সে তার সুনির্দিষ্ট সিন্যাপস সংযোগে উজ্জীবিত করে মস্তিষ্ককে আরও কর্মদক্ষ করে তোলে। উদ্দীপনা সঞ্চালন বা ট্রান্সমিশন অফ ইম্পালস। পরস্পর সংযুক্ত অসংখ্য neuron তন্তুর ভিতর দিয়ে উদ্দীপনা বা তাড়না শেষ পর্যন্ত মস্তিষ্কে এসে পৌঁছায়। হ্যাঁ, অর্থাৎ আমি যদি একটা আমার ধরো আমার পায়ে আমি কোনো কিছু দিয়ে আঘাত করলাম, তো এখান থেকে মস্তিষ্কে সর্বশেষ কিন্তু মস্তিষ্কে আসবে। প্রতি সেকেন্ডে এর বেগ 100 মিটার, অর্থাৎ প্রতি সেকেন্ডে 100 মিটার দূরত্ব অতিক্রম করে। আমরা এটাকে বলতে পারি 100 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এর মধ্যে কি বলছে 100 মিটার। তবে স্নায়ুর উপর ভিত্তি করে এটি তারতম্য হতে পারে। পরিবেশ থেকে যে সংকেত স্নায়ুর ভিতর দিয়ে প্রবাহিত হয়ে মস্তিষ্কে এসে মস্তিষ্কে পৌঁছায় তাকে স্নায়ু তাড়না বা স্নায়ু উদ্দীপনা বলা হয়। neuron এর কার্যকারিতা কারণে এই উদ্দীপনা প্রয়োজনীয় অঙ্গগুলিতে পাঠানো হয়। এটি মাংসপেশিতে পৌঁছালে পেশি সংকুচিত হয়ে সাড়া দেয়, ফলে প্রয়োজন মতো দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালিত হয়। এই তাড়না গ্রন্থিতে পৌঁছালে সেখানে রসক্ষরিত হয়। অনুভূতিবাহী স্নায়ু উত্তেজিত হলে সেই উত্তেজনা মস্তিষ্কের দিকে অগ্রসর হয়ে দেখা, শোনা, ছোঁয়া বা যন্ত্রণাবোধের অনুভূতি উপলব্ধি করায়। একটি টর্চ লাইটে তোমার বন্ধুর চোখে আলো ফেললে দেখবে আলোর সঙ্গে সঙ্গে চোখের পিউপলও কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে। তোমরা বিষয়টা বাসায় চেক করতে পারো। কিভাবে জানো? তোমরা আয়নার সামনে দাঁড়াবে এবং দাঁড়িয়ে কি করবে, তোমার চোখে লাইট মারবে, দেখবা তোমার পিউপিলটা একটা অংশ চোখের মণিকে আবৃত করে ফেলতেছে। এটাই হলো মূলত যে চোখের পিউপিল। এটা কেন হয় জানো? এটা হলো যে অতিরিক্ত আলো পড়ার কারণে এইটা এরকম দেখা যায়। আকস্মিকতায় আলোর উদ্দীপনাজনিত আলোর তাড়না চোখের আলোর সংবহিত কোষ রেটিনা থেকে মস্তিষ্ক পলের মস্তিষ্কের নির্দেশে পিউপিল ছোট হয়ে যাওয়ার ফলে আইরিশের বৃত্তাকার বা গোলাকৃতি পেশি সংকুচিত করে ফেলে। এখন বলবো হলো প্রতিবর্তী ক্রিয়া বা রিফ্লেক্স অ্যাকশন। প্রতিবর্তী ক্রিয়া বলতে উদ্দীপনার আকস্মিকতা এবং তার কারণে সক্রিয় প্রতিক্রিয়াকে বোঝায়। হঠাৎ করে আঙ্গুলে সূচ ফুটলে বা গরম হাতে কিছু পড়লে আমরা অতি দ্রুত হাতটি উদ্দীপনার স্থানে থেকে সরিয়ে নেই। এটি প্রতিবর্তী ক্রিয়ার ফল। অর্থাৎ ধরো তুমি তোমার একটা মোমবাতির আগুনে তোমার হাত পড়লো, হাত পড়ার সাথে সাথে তুমি টান দিয়ে ফেলবে। এটা কিন্তু তুমি নিজে কি করছো, হাত দেওয়ার সাথে সাথে টান দিয়ে ফেলছো। এটাই মূলত প্রতিবর্তী ক্রিয়া। আমরা চাইলে প্রতিবর্তী ক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি না, কারণ প্রতিবর্তী ক্রিয়া মস্তিষ্কে নিয়ন্ত্রিত হয় না, এটি স্নায়ুরজ্জু বা স্পাইনাল কর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। বিষয়টা খেয়াল করছো? আমরা চাইলে এই যে ঘটনাটা ঘটে, এটা কিন্তু আমাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে না, মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে স্পাইনাল কর্ড নিয়ন্ত্রণ করে। যেসব উদ্দীপনা মস্তিষ্কে উদ্দীপনা প্রক্রিয়া মস্তিষ্ক দিয়ে না হয়ে স্নায়ুরজ্জু দিয়ে নিয়ন্ত্রিত হয় তাদেরকে প্রতিবর্তী ক্রিয়া বলা হয়। প্রতিবর্তী ক্রিয়াটি এভাবে ব্যাখ্যা করা যায়, আঙ্গুলে তাপ লাগার সঙ্গে সঙ্গে ত্বকে অবস্থিত neuron ও সংবেদী neuron ব্যথার উদ্দীপনা গ্রহণ করে এবং ত্বক গ্রাহক অঙ্গ হিসেবে ত্বক সে গ্রাহক অঙ্গ হিসেবে কাজ করে। আঙ্গুল ত্বক থেকে উদ্দীপনা এবং সংবেদী neuron অ্যাক্সনের মধ্য দিয়ে মেরুরজ্জুতে পৌঁছায়। মেরুরজ্জু বা স্পাইনাল কর্ডে অবস্থিত সংবেদী neuron, মূলত এখানে এই ঘটনাটা ঘটতেছে, আমি তোমাদের এখানে বুঝাই। তখন তোমার এখানে কি হয়েছে, হাতটা আঙ্গুলে হাত লাগছে এবং এটা কি হয়েছে, এটা সরাসরি তোমার স্নায়ুরজ্জুতে নিয়ে গেছে এবং স্নায়ুরজ্জু তোমাকে কি দিছে, তোমাকে নির্দেশনা দিচ্ছে। আচ্ছা, তারপরে স্নায়বিক বাকল্যজনিত কয়েকটি শারীরিক সমস্যা। একটা প্রথমটা হলো প্যারালাইসিস। শরীরের কোনো অংশের ঐচ্ছিক পেশি যেগুলো আমরা কি করতে পারি, নিজের ইচ্ছায় নড়াতে পারি, যেমন তোমার হাতকে তুমি যদি নড়াচড়া করো তাহলে তোমার ঐচ্ছিক পেশির ব্যবহার হয়। যদি এই ঐচ্ছিক পেশির ইচ্ছামতো নড়াচড়া করার ক্ষমতা নষ্ট হয়ে যায় তাকে বলা হয় প্যারালাইসিস। সাধারণত মস্তিষ্কের কোনো অংশের ক্ষতির কারণে এই অংশের সংবেদন গ্রহণকারী পেশিগুলি কার্যকারিতা হারিয়ে ফেলে, ফলে অনেক সময় স্ট্রোকের কারণে প্যারালাইসিস হয়ে থাকে। যদি কেউ ব্রেন স্ট্রোক, আমরা কিন্তু একটা জিনিস ভুল করি, আমরা বলি হার্ট স্ট্রোক, কিন্তু মূলত হার্ট কখনো স্ট্রোক করে না, হার্ট অ্যাটাক হয় আর ব্রেন স্ট্রোক করে। তো ব্রেন স্ট্রোকের ক্ষেত্রে কি হয়, ব্রেন স্ট্রোক করলে মস্তিষ্কের একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যার ফলে সেই মস্তিষ্কের সেই অংশটা দেহের যে অংশটাকে নিয়ন্ত্রণ করত সেই অংশটা কার্যক্ষমতা হারিয়ে ফেলে, ফলে প্যারালাইজড হয়ে যায়। তারপরে এপিলেপসি বা মৃগী রোগ মানুষের একটি রোগ যাতে আক্রান্ত ব্যক্তির শরীরে খিঁচুনি বা কাঁপুনি দিতে থাকে। অনেক ক্ষেত্রে এই রোগের কারণে আক্রান্ত ব্যক্তি হঠাৎ করে সাময়িক কর্মক্ষমতা হারিয়ে ফেলে এবং শরীর খিঁচুনি বা ঝুঁকি দিতে থাকে, মাটিতে লুটে পড়ে। অনেক ক্ষেত্রে রোগী অজ্ঞান হয়ে পড়ে। এপিলেপসির মূল কারণ সম্পূর্ণ জানা যায়নি। মাথার আঘাতজনিত কারণে মেনিলাইসিস, এনফোলাইসিস, জন্মগত টিউমার এই মস্তিষ্কের ভিতরে টিউমার ইত্যাদির কারণে এপিলেপসির উপসর্গ দেখা যায়। এই যে এপিলেপসি বা মৃগী রোগী যারা আছে তাদেরকে কিন্তু পানিতে নামতে নিষেধ করা হয়। কেন জানো? এই যে এপিলেপসি, এই যে এপিলেপসি রোগী আছে, এরা কিন্তু একটা হঠাৎ করে কিন্তু তাদের একটা অঙ্গ কি হয়ে যেতে পারে, কি হয়ে যায় জানো? কর্মক্ষমতা হারিয়ে ফেলে, অর্থাৎ সেটা কাজ করে না। ধরো কেউ একজন পানিতে নামলো, তারপর তার হাত আর কাজ করতেছে না, তার মানে কি সে সাঁতার পারতে পারবে না, তার মানে সে কিন্তু মারা যাবে। বা পা কাজ করতেছে না, সে সময় কিন্তু তার মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য এই যে মৃগী রোগী যারা আছে তাদেরকে কিন্তু চোখে চোখে রাখতে হয়, সাবধানে থাকতে হয়। তারপরটা হলো পার্কিনসন রোগ। পার্কিনসন রোগ মস্তিষ্কের এমন এক অবস্থা যার কারণে হাতে ও পায়ে কাঁপুনি হয় এবং আক্রান্ত রোগীর নাড়াচাড়া, হাঁটাহাঁটি করতে সমস্যা হয়। এই রোগ সাধারণত 50 বছরের পরে হয়। স্নায়ু রোগ বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ তৈরি করে থাকে, যার একটি হলো ডোপামিন। ডোপামিন শরীরের পেশির নাড়াচাড়ায় সাহায্য করে। পার্কিনসন আক্রান্ত রোগীর মস্তিষ্কে ডোপামিন তৈরি কোষগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। ডোপামিন ছাড়া এই স্নায়ু কোষগুলো পেশি কোষগুলোতে সংবেদন পাঠাতে পারে না বলে মস্তিষ্কের কার্যকারিতা হারায়।